BS6 ওয়ালা ভেরিয়েন্ট, 160 সিসি ইঞ্জিন। তো গাড়িটার প্রবলেম হচ্ছে ফার্স্ট স্টার্ট হচ্ছে না। ফার্স্ট বলেই না, যে কোনো সময় গাড়িটা স্টার্ট হচ্ছে আর একটু স্লো করলে বন্ধ হয়ে যাচ্ছে, আবার স্টার্ট হতে বহুত সময় হচ্ছে, সময় লাগছে, তারপর ঠিকঠাকভাবে গাড়িটা চলছে না। তো বিষয়টা হচ্ছে যে গাড়িটা কি প্রবলেম হচ্ছে দেখুন, এই যে প্রবলেম, গাড়িটা ঠিকঠাকভাবে স্টার্ট হচ্ছে না। তো স্টার্ট কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, বিস্তারিত স্টেপ বাই স্টেপ গাড়িটাকে টোটালটা চেক আপ করবো। তবে যে কোনো বাইকের ক্ষেত্রে একটা গাড়ি স্টার্ট হতে, গাড়িটা চলতে তিনটে জিনিস লাগে, যেমন হচ্ছে আপনার ফায়ারিং, কম্প্রেসার, আর একটা হচ্ছে ফুয়েল মিক্সিং। এই তিনটে জিনিস হলে গাড়িটা ঠিকঠাকভাবে চলবে, পারফেক্টভাবে চলবে। তো গাড়িটার কি প্রবলেম হয়েছে step by step check up করবো, তবে দেখতে থাকুন। যেমন ফার্স্ট টাইম হচ্ছে এই যে প্লাগে ফায়ারিং দেখবো, এই ফায়ারিং আছে কিনা সেটা দেখবো। তারপরে হচ্ছে কম্প্রেসার, যেমন ফায়ারিংটা দেখি, যদিও গাড়িটা BS6 ওয়ালা ভেরিয়েন্ট, এটা তো কার্বোরেটর নেই, টোটাল বডি দ্বারা চলছে এবং সেন্সার দ্বারা গাড়িটা এ হচ্ছে। সবচেয়ে প্রথমে এই ফায়ারিং দেখব, ফায়ারিং আছে কিনা, একদম ফায়ারিং পারফেক্ট, ফায়ারিং আছে। প্লাগটা শর্ট আছে কিনা সেটা একটা বিষয়, প্লাগও পারফেক্ট আছে, একদম পারফেক্ট ফায়ারিং। তারপরে পরে বিষয় হচ্ছে কম্প্রেসার ঠিকঠাক আছে কিনা, এই যে কম্প্রেসার, একদম কম্প্রেসার পারফেক্ট আছে। সব থেকে বড় বিষয় হলো ফায়ারিং আছে, কম্প্রেসার আছে। এবার দেখবো ফুয়েল পাচ্ছে কিনা, এই হলো একটা বিষয়। বড় বিষয় এ বিশেষ করে RTR বাইকের ক্ষেত্রে যে ফুয়েল পাম্পের যে পাইপটা করেছে, এমন একটা ক্যাচড়া জায়গায় করেছে, এই জিনিসটা একটু আজান মিস্ত্রির কাছে গেলে একটু কিছু হলে ফুট করে ভেঙে যাবে, এমন একটা পরিস্থিতি করেছে, এমন একটা কন্ডিশনটা খারাপ জায়গায় যে প্রচুর কষ্ট হয় মালটা বের করতে। যদিও আপনার অন্যান্য গাড়ির ক্ষেত্রে সহজেই হয়ে যায়, কিন্তু এটার এমন একটা সিচুয়েশন। এই যে যদিও হয়ে গেছে, এর যে কম্প্রেসার, তেলের যা ভোল্ট, তাতে এখন ট্যাঙ্কিটা টোটালটা ওপেনিং করে, যে পরিমাণে তেল আসার কথা সে পরিমাণে তেল আসছে না বাইকে।
তো ভিউয়ার্স, গাড়ি যে পর্যাপ্ত পরিমাণে তেল মারার কথা সে তুলনায় তেল আসছে না। যেমন দেখুন, এই যে যেভাবে তেল আসার কথা সেভাবে তার রেঞ্জে সে পরিমাণে তেল পাচ্ছে না বলে গাড়িটা স্টার্ট হচ্ছে না। তবে এখন গাড়ির যে ফুয়েল ট্যাঙ্কি আছে, ফুয়েল ট্যাঙ্কি যে ফুয়েল প্রেসার মোটর আছে, সেই মোটরটা চেক আপ করবো এবং কি ওটার আইসির প্রবলেম না ফুয়েল প্রেসার যে ছাকনাটা আছে সে ছাকনাটার প্রবলেম না ইনজেক্টরের প্রবলেম, বিস্তারিত step by step total complete করে আপনাদের মাঝে আবার আছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্টেপ চেক আপ করার পর এই যে ফুয়েল পাম্প বডি খুলেছি এবং তার প্রেসার চেক আপ করলাম, ইনজেক্টর চেক আপ করলাম এবং এই যে line connection total check up করার পরে যে গাড়িটা যে রোগ বেরিয়েছে সে রোগটা হলো এই ফুয়েল পাম্প যে ছাকনাটা আছে এই ছাকনাটা খারাপ, যার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল পাচ্ছে না বলে গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো এটা যে খারাপ তার প্রমাণ কিভাবে করলাম দেখুন, এই যে হাওয়া দিচ্ছি দেখুন, এই যে ফুলে যাচ্ছে। যেমন হচ্ছে এই যে এটা নতুন নতুন আছে, এটাতে হাওয়া দিচ্ছি দেখুন পুরো হাওয়াটা পাস হয়ে যাচ্ছে। আবার হাওয়াটা উপরে টানছি, ঠিক আছে, ক্লিয়ার। আর এটা যেমন দেখুন, এই যেটা লেভেল আছে, এটা হাওয়া দিলে ফুলে যাচ্ছে, এই যে ফুলে যাচ্ছে। আবার যখন এটা টানছি আবার ছিটে যাচ্ছে দেখুন। এটাই এই গাড়িটার এই ফুয়েল পাম্পের ছাকনাটা খারাপ হয়ে গেছে, যার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল পাচ্ছে না বলে গাড়িটা স্টার্ট হচ্ছে না। তবে এটা ছাকনাটা লাগিয়ে দেবো এবং প্রুফ করে দেখিয়ে দেবো গাড়ির চাকাচাক স্টার্ট হয়ে গেছে। যে প্রবলেমের জন্য খুলেছিলাম, এই যে ফিল্টারের প্রবলেম ছিল, যার জন্য গাড়িটা ফার্স্ট স্টার্ট হচ্ছিল না এবং রাস্তায় চলতে গিয়ে ধপাধপ গাড়িটা বন্ধ হয়েছিল। আর একটা সবথেকে বড় বিষয় বলি, সারাদিন কাজ কাম করলাম এবং ফিল্টারটা সাইড থেকে নিয়ে এলাম, বাড়িতে একটু গোসল করে এলাম, যার জন্য ড্রেসটা চেঞ্জ হয়েছে। তবে গাড়িটা একবার দেখুন স্টার্ট কিভাবে হয়। এই যে পুরো স্টার্ট কমপ্লিট একদম। যার জন্য গাড়ি যে পর্যাপ্ত পরিমাণে গাড়ি যে তেল পাবে সে তেলটা পাচ্ছিল না, যার জন্য গাড়িটা স্টার্ট হচ্ছিল না। তবে যে কোনো বিষয় নিয়ে ঘাবড়াবো বাদ, কাজ এলে কাজ করতে হবে, গাড়ি চলতে এসছে গাড়ি চলবে। তবে আর সঙ্গে থাকবেন এবং এই ধরনের যদি কোনো রকম প্রবলেম হয় bs6 আমার কাছে চলে আসবেন, কোনো প্রবলেম নেই, গাড়ি একদম সলভ করে দেবে। তবে আর ধন্যবাদ।